আরজি কর কাণ্ড নিয়ে ফের শুনানি সম্পন্ন হলো সুপ্রিম কোর্টে। আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে অভয়ার নৃশংস হত্যাকাণ্ডের বিষয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। ঘটনা খুঁটিনাটি সহ আনুষঙ্গিক নানা বিষয় শুনেছে সর্বোচ্চ আদালত। দেশে আলোড়ন সৃষ্টিকারী ঘটনায় নতুন করে আরও একগুচ্ছ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চে মামলার শুনানি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সহ তিন বিচারপতি বেঞ্চ জানতে চাইল, এজাহার দিতে 14 ঘন্টা বিলম্ব কেন? সকাল 10টা 10 মিনিটে থানায় জিডি করা হয় এবং রাত সাড়ে 11টায় অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের। এনকোয়েস্ট এবং ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট দেখে কি পুলিশ বুঝতে পারেনি এটা খুনের ঘটনা? তাহলে পুলিশ কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করলো? হাসপাতালের যে চিকিৎসক প্রথম থানায় খবর দেন, তিনি কেন বললেন এটা অচেতন দেহ পড়ে রয়েছে? ডাক্তার হয়েও তিনি কি দেহ দেখে বুঝতে পারেননি এটা মরদেহ? কেন অ্যাসিস্ট্যান্ট হাসপাতাল সুপার তরুণী চিকিৎসকের মা বাবাকে তাদের মেয়ে আত্মহত্যা করার কথা জানালেন? আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে আন্দোলন করায় রাজ্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে না বলেও অভয় দিল সুপ্রিম কোর্ট। পশ্চিমবাংলা রাজ্য সরকারের আইনজীবীর জবাবে নাখোশ এসসি। আগামী শুনানিতে একজন সিনিয়র পুলিশ অফিসারকে নিয়ে যেতে আইনজীবীদের নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। আজ আরজি কর কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলার দ্বিতীয় শুনানিতেও স্পষ্ট হল, মহিলা চিকিৎসক হত্যাকাণ্ড মূলত একটি বড় সড় ষড়যন্ত্র। সুপ্রিম নির্দেশ মেনেই সিবিআই আজ কোর্টে জমা দিয়েছে স্ট্যাটাস রিপোর্ট। এতে উল্লেখ করা হয়েছে, ঘটনার 4 দিন পর তদন্তের দায়িত্ব পেয়েছে সিবিআই। ততদিনে ঘটনাস্থলের পরিবর্তন হয়ে গেছে, সাক্ষ্য প্রমাণ লোপাট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সব দেখে পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে বিচারপতি পারদিওয়ালার মন্তব্য, আমি আমার 30 বছরের কর্মজীবনে এরকম কখনো দেখিনি। পশ্চিমবঙ্গ সরকারের হয়ে বিচারপতিদের নানা প্রশ্নের জবাব দেন আইনজীবী কপিল সিব্বাল, কিন্তু তার জবাবে সন্তুষ্ট হননি বিচারপতিরা। তাই পরবর্তী শুনানিতে একজন সিনিয়র পুলিশ অফিসারকে নিয়ে উপস্থিত হতে আইনজীবীদের নির্দেশ দেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেই সঙ্গে আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফিরে যেতে আহ্বান জানান প্রধান বিচারপতি। বলেন, চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করা হবে। আন্দোলনের জন্য তাদের বিরুদ্ধে সরকার কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে না বলেও জানিয়ে দিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়।